কাস্টমার কেয়ারে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
Thank you.
আপনাকে আমি কিভাবে সহায়তা করতে পারি?
আপনি কি আমাকে বিয়ে করতে চান?
জি, আপনি ভুল নাম্বারে রিং করেছেন।
না না, আমি ঠিক নাম্বারেই ফোন দিয়েছি। আমাকে বিয়ে করবেন?
জি, আমি বিয়ে করতে ইন্টারেস্টেড না।
লাভ ম্যারেজ করলে হানিমুন করব সুইজারল্যান্ডে, আর অ্যারেঞ্জ ম্যারেজ করলে হানিমুন করব প্যারিসে।
Not interested.
Court marriage করলে 10,000 টাকায় বিয়ে করতে পারেন, আর যদি নর্মাল ম্যারেজ করেন তাহলে 20,000 টাকা।
জি, আমি তো আপনাকে বিয়ে করতে ইন্টারেস্টেড না, তাহলে কেন আপনি আমাকে বারবার অফার করছেন?
বিয়ে করলে প্রতি সপ্তাহে আপনাকে সিনেমা দেখাতে নিয়ে যাওয়া হবে।
আপনি বুঝেন না, আপনাকে আমি বিয়ে করতে ইন্টারেস্টেড না।
আপনাকে সিনেমা হলে পপকর্ন খাওয়াবো।
উফ, আমি তো আপনাকে বিয়ে করব না, তারপর কেন আপনি আমাকে বিরক্ত করছেন? অফারের পর অফার দিয়েই যাচ্ছেন।
এখন বুঝতে পেরেছেন আপা আমাদের কষ্টটা? যখন আমাদের ইন্টারেস্ট থাকে না, তখন আপনারা কেন নতুন নতুন অফারের নামে বারবার মেসেজ দিয়েই যান, দিয়েই যান? মাত্র 100 টাকায় পাবেন যে কোনো মোবাইলে 160 মিনিট সব সময়। কথা বলুন 1 পয়সা পার সেকেন্ড কল রেটে, মেয়াদ 30 দিন। রিচার্জেই ব্যাকপ্যাক। আজকেই একবারে 500 টাকা রিচার্জ করে জিতে নিন ব্যাকপ্যাক। অফারের মেসেজ পেতে পেতে মেসেজের প্রতি অভক্তি এসে গেছে। অফারের মেসেজে পুরা মোবাইলের মেমোরি কার্ড ফুল হয়ে যায়, ডিলিট করতে করতে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এর ইম্পর্টেন্ট মেসেজ আসলেও মনে হয় যে এটা বোধহয় অফারের মেসেজ, এই মনে করে মেসেজ আর চেকও করা হয় না। যখন আমাদের ইন্টারেস্ট থাকে না আপনাদের এসব অফারে, আপনারা কেন অফারের পর অফার দিয়েই যান, দিয়েই যান, দিয়েই যান?